Mustafizur Rahman প্রথম ম্যাচেই ঝড় বইয়ে দিলেন আরসিবির উপর দিয়ে। চার ওভার বল করে তিরিশ রান দিয়ে নিলেন চার উইকেট। তার মধ্যে প্রথম ওভারে দুই উইকেট নিচ্ছে, দ্বিতীয় ওভারেও দুই উইকেট নিয়েছেন উনি। লাস্ট উনিশতম ওভারে এসে mustafizur rahman দিলেন পনেরো রান, একটা সিক্স হয়েছে এবং একটা বাউন্ডারি অর্থাৎ চার হয়েছে। আর ওয়াইড দুটা নিয়েছে এবং সঙ্গে দুটা সিঙ্গেলস নিয়েছে। এর আগে তিন ওভার পর্যন্ত মুস্তাফিজুর mustafizur rahman চার উইকেটে মাত্র চোদ্দ রান দিয়ে চার উইকেট নিয়ে নিয়েছিলেন, কিন্তু উনিশতম ওভারে এসে mustafizur rahman পনেরো রান দিলেন। ভারতীয় স্পিনার, যাকে টেস্টের কিংবদন্তি বলা হচ্ছে ভারতে এখন, রবিচন্দ্রন অশ্বিন যখন সিএসকে mustafizur rahmanকে দলে নিয়েছিলেন, সবাই ভেবেছিল এটা ফ্লু, কিন্তু রবিচন্দ্রন অশ্বিন বলেছিলেন যে mustafizur rahman Chennai মাঠে যে কি করে দেখাবেন সেটা নিয়ে আমি চিন্তিত এবং আমি দেখার অপেক্ষায় বসে আছি। mustafizur rahman তাই করে দেখালেন, তার প্রথম ম্যাচে নিজের জাত চিনিয়ে দিলেন mustafizur rahman।